আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকাল সকাল নাস্তা খেয়ে চা না হলে তো চলে না, তাই চা বসিয়ে দিচ্ছি। আর আমি প্রতিদিন সকাল থেকে কি করছি সেটাও আপনাদের একটু দেখাচ্ছি। যেহেতু আমি একা, আমার হাজব্যান্ড বাসায় থাকে না, আমাকে একাই বাসায় থাকতে, আমার মেয়েটা ছোট, তাই আমাকে ছোট কাপ, ছোট পাতিলা দিয়ে আমার চা বানাতে হয়। কেউ হাসবেন না আমার পাতিলা। গিয়েছিলাম একটু বাইরে, বাইরের থেকে আসার সময় কী কী নিয়ে আসছি সেটা আপনাদের একটু দেখাচ্ছি। ঘরে সবজি বাজার নেই, সবজি কিনতে গিয়েছিলাম একটুখানি, আর অন্য একটা কাজ ছিল। এত সুন্দর সুন্দর সবজি দেখলাম, সবজি না কিনলে তো আমার ভালোই লাগে না। সুন্দর একটা লাউ নিয়ে আসছি, কচি লাউটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগলো। তারপর এটাকে আপনারা কি বলেন, উস্তা বলেন, করলা বলেন, যেটাই বলেন, আমি বলি তো উস্তা, ছোট ছোট উস্তা আমার কাছে খুব ভালো লাগে, খুবই মজা, তিতা হলেও মজা লাগে। তো যাই হোক, এখানে আছে আম, কাঁচা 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 আম নিয়ে আসছি, আমের আচার দিব বা আম ডাল দিয়ে খাবো। আর আমার মানুষটা, আমার মেয়েটা এখন আসে নাই, থালা বাসনের কি অবস্থা, ও এখন চলার সময় হয়েছে, এখনও কাজ করার আসে নাই। আর এখানে তো চা বসিয়ে দিয়েছি ছোট্ট একটা কুট্টি একটা পাতিলায়। যাক, জামা বাসায় কাজ করে ও জোহরা, ওর জন্য একটু চা বানাতে হয় আমার, আমার কাছে ভালো লাগে ওকে চা খাওয়াতে। তা ও আর আমি চা খাবো, তাই বসিয়ে দিলাম, চাটা হতে থাকুক। এখানে হচ্ছে পিঠা, ফুল পিঠা, আপনারা কে কী নামে পিঠা বলেন আমি জানি না, আমরা বলি ফুল পিঠা। আমার নানির বাড়ির ফুল পিঠা, নরসিংদী চরসিন্দুরের এলাকা। এটা আমার মামির, ছোটো মামির হাতের পিঠা। যাই হোক, অনেক মজা, ভাজলে অনেক মজা হয়, অনেক মজা। একদিন ভাজবো যখন, তখন আপনাদের আমি দেখাবো ভিডিও করে, সেই ভিডিওটা থাকবে। যদি কখনো কারো লাগে বা খেতে ইচ্ছা করে, ইচ্ছে করছে, আমাকে বলবেন, চেষ্টা করব দেওয়ার জন্য। ইচ্ছা আছে এটা নিয়ে কিছু একটা করা। যাই হোক, এটাও একদিন ভিডিও করে আপনাদের দেখাবো। খুবই মজা, খুবই মজা, যে খেয়েছে সে বুঝে এই পিঠাটা কেমন মজা। শ্বশুরবাড়ি থেকে কাঁঠাল এনেছিল, সেই কাঁঠালের বিচি শুকিয়ে এই পর্যন্ত এনেছি। এখন আমি কহি যেহেতু এনেছি, তাহলে কহি দিয়ে কাঁঠালের বিচি আমি শুটকি দিয়ে রান্না করব। এটা অনেকেই খায়, অনেকেই খায় না আমি জানি, যারা খেয়েছে তারা বুঝবে যে এটা কি মজা। আমি যখন রান্না করব তখন আপনাদের সাথে একটু শেয়ার করব। খুবই টেস্টি, খুবই টেস্টি। চাপা শুটকি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে আর কহি দিয়ে রান্না, খুবই টেস্টি। দুই তিনটা মেহমান আছে, সেটা একটু দেখাচ্ছি আপনাদের। এতক্ষণ অনেক কিচিমিচি করছিল, যখন আমি সামনে আসলাম তখন তারা কিচিমিচি বন্ধ করে দিছে। একটু খাবার দিয়ে নেই। আরও ছিল দুই তিনটা, মরে গেছে, যে কয়টা আছে এখন আপাতত তিনটা আছে। এখন তারা শব্দটা বন্ধ করে দিছে, কিচিরমিচির বলাটা। দেখেন কি করছে, কি করছে তারা।
বাড়িটা আজ খুব নীরব, মানুষজন খুব কম। ওই পাশে আছে আমার শ্বশুর, একা একা শুয়ে আছে, শাশুড়ি যেহেতু নেই। এই পাশে আমি দরজা আটকিয়ে দিলাম। এখন রান্না বান্নার কাজ শুরু করব। চলে আসলাম চায়ের পর্বে। চা দুধ যেহেতু হয়ে গেছে, চা পাতি দিয়ে দিচ্ছি। চাটা খেয়ে বাকি রান্নাবান্নার কাজ শুরু করে দিব। জোহরা যেহেতু এখনও আসেনি, না জানি না আসলে তো আমার 12টা বেজে যায়। দেখা যাক ও কি করে আজকে। না আসবে, কাজ প্রচুর কাজ জমে আছে, ও না আসলে আমার সমস্যা হয়ে যাবে। আসলে হেল্পিং হ্যান্ড যেটাই বলেন না কেন, আমাদের বাসায় যারা কাজ করে তারা না আসলে যে আমাদের কি হয়। আলহামদুলিল্লাহ, তাদেরকে অনেক শুক্রিয়া। তারা যে আমাদের কি উপকার করে, অনেক উপকার করে। তাদেরকে তো আমরা কখনো শুক্রিয়া আদায় করি না, তাদেরকে শুক্রিয়া করি না। যাই হোক, আমাদের করা উচিত, সবাইকে বলা উচিত, তারা আমাদের অনেক সহযোগিতা ছিল। আমার কাজের মেয়েটা এসে কাজ করবে, থালা বাসন ধুবে। দুর্ভাগ্যবশত সে আজকে আসে নাই, আমারই সব কাজ করতে হয়েছে। এখন একা একা বসে বসে চা খাবো। আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না, অনেক কাজ আছে। তাই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।